নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। আজ তোমাদের প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে বলবো সূর্য গায়ত্রী মন্ত্র শ্রবণ করুন। আমাদের প্রত্যেকে আমরা হিন্দু সনাতন ধর্মী 33 কোটি দেবদেবী আমাদের আছে, তাই সপ্তাহে প্রত্যেক দিনে এক এক দেবতার এক এক গুরুত্ব। রবিবার হচ্ছে সূর্য দেবতার দিন, তাই প্রত্যেক বছর বা প্রতিদিন এই সূর্য দেবতাকে প্রণাম করতে হয়। প্রত্যেক জাতক জাতিকাকে বলবো সূর্য দেবতাকে প্রথমে প্রতিদিন প্রণাম করো, আরাধনা করো, জল অর্পণ করো, অর্ঘ্য অর্পণ করো এবং এর সাথে সাথে যে মন্ত্রটা জানাবো প্রত্যেক দিন শুধুমাত্র শ্রবণের মাধ্যমেও অনেক প্রসন্ন করা যাবে, সূর্য দেবতাকে আশীর্বাদও পাওয়া যাবে। যে ভক্তের উপর সূর্য দেবতার আশীর্বাদ থাকে সেই ভক্ত সব দিক থেকে উন্নীত হতে পারে বা মান সম্মান খ্যাতি অর্থ স্বাস্থ্য সম্পদ সমস্ত কিছু সে অর্জন করতে পারে শুধুমাত্র সূর্যদেবকে অর্ঘ্য জল প্রণাম এবং এই গায়ত্রী মন্ত্র জপ করার ফলে। তাহলে প্রত্যেকে শ্রবণ করো আজ সূর্য দেবতার এই গায়ত্রী মন্ত্র। ওম সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ওং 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 সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ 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 সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ।
ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে ধীমহি সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ।
ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে ধীমহি সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে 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 সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে ধীমহি সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ।
ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে ধীমহি সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে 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 সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে ধীমহি সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে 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 সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে ধীমহি সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। ॐ সপ্ততুরঙ্গে বিদ্মহে সহস্রকিরণায় ধীমহি তন্নো রবি প্রচোদয়াৎ। এইভাবে অবশ্যই সূর্য দেবতাকে অর্ঘ্য জল অর্পণ করে এই সূর্য গায়ত্রী মন্ত্রটা দিনে যতবার পারো শ্রবণ করো। শ্রবণেও অনেক ফল, জপ করতে পারলে তো আরও বেশি ফল। যাই হোক, অন্তত ভোরবেলা থেকে শুরু করো এই সূর্য গায়ত্রী মন্ত্র শ্রবণ করা। প্রত্যেকের যদি ভালো লাগে, একটু যদি সমৃদ্ধ হও এবং শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তির সঙ্গে কমেন্টে লেখো জয় সূর্য দেবতার জয়। এই বেশি বেশি করে শেয়ার করে দাও। আজকের মতো বিদায়, এখানেই শেষ করছি।